Hello everyone, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে রবিবার সন্ধ্যে এখন সাড়ে আটটা বাজে। ওর মর্নিং ডিউটি ছিল, বাড়িতে ফিরেছে ও তিনটের সময়। আর ও বাড়িতে ফেরা মানেই এটা ওটা খাবারের আবদার করতে থাকা। আর আজকে ও আবদার করেছে বিরিয়ানি খাবে আমার হাতে। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমি বিরিয়ানি তৈরি করি, প্রত্যেকবারই করি। এবারেরটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, চলো কিভাবে করি সেটাই দেখো। এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, মাংস টাংস ওই ধুয়ে দেয়, আমি কাঁচা মাংসে হাত দিই না। আর সব কিছু সেদ্ধ হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি। এরপর মাংসটা বসিয়ে দেব। মাংসটা অল্প কিছু মশলা দিয়ে, একদমই অল্প, সেই মশলা দিয়ে আমি কষিয়ে নেব। কষিয়ে তারপর চলো কীভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার আগের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। চলো শুরু করি।
ওদিকে পেঁয়াজগুলো ভাজতে বসিয়ে দিয়েছি বেরেস্তা করার জন্য, আর কিছুটাও আমি চিকেনে দেব। আর আলুগুলোকে প্রথমেই নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ফুড কালার দোকানে দেয়, বাড়িতে দিই না। নুন হলুদ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিলে আলুর গায়ে পুরোই হলুদ রঙটা থেকে যায় আর সাদা সাদা ভাবটা আর থাকে না, বেশ দোকানের মতোই লাগে। আর বেরেস্তাগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলো তুলে নিয়ে তারপরে আমি এই তেলেই মশলাটা দিয়ে দেবো। বিরিয়ানিতে খুব বেশি আদা রসুন পড়ে না, একদম অল্প পরিমাণে দিয়েছি, কয়েকটা কুচি জাস্ট দিয়ে সেগুলোকে কষিয়ে নাড়তে হবে। আর লাস্টে একটু টক দই দিয়ে গ্রেভিটা বানিয়ে নেব, তাতেই ভালো লাগবে। আজকে এসবের কোনোই প্ল্যান ছিল না, হঠাৎ করেই বলা হলো যে রাইস হবে। তো আমি ভাবলাম রাইস তো অনেকবারই করি, অনেক দিন বিরিয়ানি করা হয়নি, তাই জন্যই এই বিরিয়ানির উদ্যোগ নেওয়া। মশলাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি মাংসগুলোকে তুলে দিলাম। নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু একটু করে সেই মশলা ধোয়া জলটা দিয়ে চাপা দিয়ে দিয়ে ভালো করে মাংসটাকে সেদ্ধ হতে দেবো। আর একটু মাঝে মাঝে নাড়তে হবে। এইভাবে কুড়ি মিনিট মতন করে নিলেই মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর আর কাঁচা থাকার সম্ভাবনা থাকবে না। এরপর একটু বিরিয়ানির মশলাটাও ছড়িয়ে দিলাম যাতে বিরিয়ানির গন্ধটা হয়। রেডিমেড মশলা কিনলে চটজলদি হয়ে যায় আর অল্প পরিমাণে দিলে ভালো লাগে। এরপর আমি মাংস থেকে গ্রেভিটাকে আলাদা করে নেব। আমার মতন যারা নতুন নতুন সংসার পেতেছো বা নতুন নতুন রান্না করছো, বিরিয়ানি কিভাবে করবে একটা মাথায় বড় চিন্তা, অথচ খেতেও ইচ্ছা করছে, এইভাবে বানিয়ে নাও, দেখবে ভালোই লাগবে। এবার চলো লেয়ারে যাওয়া যাক। ঘিটা ভালোভাবে মাখিয়ে নেবার পর কয়েকটা তেজপাতা বেশ বিছিয়ে দেব। এটা কেন দেয়া হয় বলো তো? যাতে ভাতটা লেগে লেগে না যায়।
এরপর আলাদা করে তুলে রাখা যে গ্রেভিটা ছিল সেটাকেই আমি ছড়িয়ে দেব, তারপর আমি ভাত দেব। শুকনো অবস্থায় ঘি মাখানোর পরেই যদি ভাত দিয়ে দিতাম তাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতো।
মাথা খারাপ করে দেবে।
এই প্রত্যেকটা লেয়ারে একটুখানি করে গোলাপ জল আর কেওড়া জল দিতে হয়। তোমরা যদি দিতে চাও দিতে পারো, তবে আমাদের এখানে কেউই গোলাপ জল আর কেওড়া জলের গন্ধটা না ঠিক নিতে পারে না, তাই আমি এটাকে স্কিপ করে রেখেছি। আর আতরটা কখন দেবে বলো তো? আতরটা দিতে হয় লেয়ারের সর্বোচ্চ ধাপে, মানে একদম হাঁড়ির ঢাকনা বন্ধ করার আগে। এখন কিন্তু রাত দশটা বেজে গেছে, আর এই দশটার সময়তেও আমার রান্না চলেই যাচ্ছে। খুব দেরি হয়ে গেল জানো তো, কারণ উদ্যোগটাই নেওয়া হয়েছিল তখন সাড়ে আটটা কি নটার সময় করে। আগে থেকে যদি প্ল্যান থাকতো তাহলে আরও আগে শুরু করা যেত। আর ওপরে বেরেস্তাগুলো এই সময় ছড়িয়ে দিলাম, প্রত্যেকটা লেয়ারে একটু একটু করে বেরেস্তাগুলোকেও ছড়িয়ে দেব। ভাতটা কিন্তু খুব ঝরঝরেই হয়েছে, দেওয়ার সময় বুঝতে পারছো একদম ঝুরো ঝুরো, মণ্ড পাকানোর কোনো অবস্থাতেই নেই। তারপর আবার আরেকটু গ্রেভি দিয়ে দেবো। এরপরেই লাস্ট কড়াটা চেঁচে মুছে একদম গ্রেভিটাকে ঢেলে দিলাম। ব্যাস, একদম অল্প অল্প গ্রেভি দিলে খুব ঝুরঝুরে থাকে বিরিয়ানিটা। আর গ্রেভির পরিমাণ যদি বেশি হয়ে যায় বিরিয়ানিটা ঝরঝরে ভাবটা থাকে না, তাহলে বেশ মাখো মাখো ভাব চলে আসে। চলো এবার ঢাকনাটা চাপা দিয়ে দিই। তবে আটার লেয়ার আমি করতেই পারতাম, যেহেতু গোলাপ জল, কেওড়া জল বা আতর এই সব কিছুই দিইনি, তাই আমি আটার লেয়ার দিয়েও ঢাকনাটাকে সিল করিনি। গন্ধ বেরিয়ে যাওয়ার কোনো ভয় নেই। আর থালার ওপরে মানে ঢাকনার ওপরে একটা ভারী কিছু চাপা দিয়ে রাখলেই যথেষ্ট। নাও আমার সব কিছু কমপ্লিট। এবার আমি চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। একটু ভাত বা একটু মশলা, ঘি এই সমস্ত টুকটাক ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেইগুলোকে ভালোভাবে মুছে নিচ্ছি একটুখানি জেল দিয়ে, যাতে এই তৈলাক্ত ভাবটা একদম স্ল্যাব থেকে চলে যায়। তার সাথে আমি গ্যাসটাও ভালো করে মুছে নিচ্ছি।
হ্যাঁ,
আর যে বাসনপত্রগুলো এতক্ষণ পড়েছিল সে বাসনপত্রগুলো একেবারে মাজা ধোয়া করে কাজ গুছিয়ে রাখলাম, ততক্ষণে স্টিমে বসানো আছে।
আচ্ছা, হুম, বিলু এসে গেছে।
এখন রাত হয়ে গেছে তো, তাই কল পাড়ে গিয়ে আর বাসনগুলো মাজা ধোয়া করলাম না। আর সকালের জন্য বাসনগুলো ফেলে রাখলে অনেকটাই বাসন পড়ে যায়, কিছুটা বাসন মেজে রাখলে অনেকটা সুবিধাও হয় ভোরবেলা, তাহলে শাশুড়ি মাকে আর মাজতে হবে না। এই এত কটা বাসনগুলো এখন পড়েছিল সেগুলোই মাজা ধোয়া হয়ে গেল। চলো এবার বিরিয়ানিটা হয়ে গেছে, দশ মিনিট স্টিমে রেখে আর বাকি দশ মিনিট গ্যাসটা ফ্লেমটা বন্ধ করে এমনি দমে ছিল।
টু থ্রি।
আর এইটা হচ্ছে ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমাদের জানিও, আর খেয়ে বলবো আমরা কেমন হয়েছে সেটা আমার বর অবশ্যই বলবে, ওর উদ্যোগেই তো এসব করা, তাই যতক্ষণ না বলবে খেয়ে খুব ভালো হয়েছে ততক্ষণ যেন মনটা আঁকপাক করে শোনার জন্য।
এবার লেয়ারটা ভালো করে কেটে নেব। প্রথমে আলু, তারপর ছোটো ছোটো মাংসের টুকরোগুলোকে আলাদা করে নেব। বাই the way, এখানে কিন্তু আমি বড় বড় মাংসের টুকরো আনিনি, কারণ সেদ্ধ হতে সত্যিই আমার একটু চাপের লাগে যে সেদ্ধ হবে কি না। আমি ছোটো ছোটো মাংসের টুকরো দিয়েই বিরিয়ানি করি। খাওয়া নিয়ে তো দরকার, হ্যাঁ, দেখনদারিটা তো পরের কথা, ঘরোয়াভাবে তো সেভাবে দেখনদারি না হলেও হয়। আর এই যে ঝুরঝুরে ভাবটা এসেছে, এটাই আমার খুব আনন্দ লাগছে। গ্রেভিটা ঠিকঠাক পরিমাণে করতে পেরেছি, তাই জন্যেই ঝুরঝুরে ভাবটা এসেছে।
চেপে দেবে। ঘরোয়া বিরিয়ানি বউ করেছে খুব সুন্দর করে। আজকে কিন্তু কোনো উপকরণ ছিল না বাড়িতে, কিন্তু তাই দিয়ে হয়েছে জাস্ট।
এই যে আমরা দুজন এখন প্লেটে বেড়ে নিয়েছি, আর শুধুমাত্র আমরা দুজনেই খাবো, কারণ শ্বশুরমশাইয়ের তো রিসেন্ট বাইপাস সার্জারির জন্য এসব একদম চলে না, আর শাশুড়ি মাও চিকেন খান না, তো আমরা দুজনেই খাবো। তো এই আজকের ভিডিওটা এটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও পরবর্তী
লাইট
হুম, কেমন হয়েছে গো?
ভিডিওগুলো পাওয়ার জন্য।
ভালো হয়েছে? ঠিক আছে, তাতেই হবে। দেখতে তো বিরিয়ানির মতোই হয়েছে,
খেতেও বিরিয়ানির মতন।
খেতেও বিরিয়ানির মতো হয়েছে। ঠিক আছে, চলো তাহলে খাওয়া শুরু করি। আর মাংসের টুকরোগুলো তো এমনি সাধারণ মাংসের ঝোলের মতনই হয়েছে, বড় বড় টুকরো ইচ্ছা করেই আনা হয়নি।